এরপরে রজনী আক্তার আপনি লিখেছেন বিয়ে নিয়ে অনেক সমস্যায় আছে কেউ পছন্দ করছে না কি করতে পারে আল্লাহর ফয়সালা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে সবর করতে হবে বেসবর হলে চলবে না আল্লাহর অনেক প্রিয় বান্দা বান্দিগণ আছেন যাদের জীবনে বিয়ে হয়নি তার আল্লাহর প্রিয় বান্ধা হয়ে দুনিয়া থেকে চলে গেছেন ইমানদারের সবচেয়ে বড় টেনশনের বিষয়ে তারা আল্লাহ তার উপর সন্তুষ্ট কিনা সেটি তার আখড়া তিনি কামাই করে যেতে পারছেন কিনা সেটি এছাড়া বিয়ে না হওয়ার কারণে অতিরিক্ত দুশ্চিন্তা করা এটা সন্ধেহাতীতভাবে একজন মুসলমানের সাথে যায় না তিনি সবর করবেন আর অনেক সময় দেখা যায় আল্লাহ তালা পরীক্ষা করেন বান্দাকে আল্লাহ বুলোচন ও শেখি আকসমিন অবাসী সবেরিন আল্লাহ তালা মানুষের ফল ফসলের ক্ষতি জীবনের হানি অনেক কিছু দিয়ে পরীক্ষা করেন আল্লাহ বলছেন পরে যারা ধৈর্যশীল তাদেরকে সুসংবাদ দান করো বিধায় আপনি সবর করবেন এবং যথাযথভাবে চেষ্টা অব্যাহত রাখবেন অনেক সময় দেখা যায় ব্ল্যাক ম্যাজিক বা হাসাদ ইত্যাদির কারণে মানুষের বিয়ে হয় না অতএব সেক্ষেত্রে আপনি ভালো কোনো রাখি স্মরণাপন্ন হতে পারেন অথবা রোকিয়া এক্ষেত্রে কীভাবে করবে সেটা জেনে সেলফ রোকিয়াও আপনি করতে পারবেন